শেখ মুজিবুর বছর বয়সে বিয়ে করছে কাজী নজরুল ইসলাম অল্প বয়সে বিয়ে করছে মাহাত্মা গান্ধী অল্প বছর বয়সে বিয়ে করছে ছোট দেখতে বিয়ে করছে এই যে আগে বিয়ে করছে সফল হইতে আপনারা বিয়ে করছেন তো সবাই নাকি

দারিদ্রতা থাকলে ধনাঢ্যতা দিয়ে দেয় সবাই চাকরি করে বিয়ে করতে চায় ব্যবসা ভালো হলে বিয়ে করতে চায় কিন্তু জানেই না ব্যবসায় ভালো হওয়ার চাকরি পাওয়ার মাধ্যম হচ্ছে আগে বিয়ে করা আগে কি করা স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আঠারো বছর বয়সে বিয়ে করছে কত বছর বয়সে এক বর্ণনা কথা না মুজিবুর রহমান উনি কি সফল রাষ্ট্রনায়ক নন কাজী নজরুল ইসলাম সফল কবি নন তো এদের আগে বিয়ে করা তো এদের সফলতা ঠেকায় রাখতে করে সফল হয়েছে কিন্তু আমরা সফল হয়ে তারপরে বিয়ের পিড়িতে বসতে চাই ঠিক না ঝামেলাটা এইখানে এই ছেলের বাবা মেয়ের বাবা নীলফামারিতে যারা আছেন সবাইকে বলি ছেলে মেয়ে প্রাপ্ত বয়স্ক যদি হয় ছেলের জন্য উপযুক্ত মেয়ে পাওয়া গেলে ভালো মেয়ে পাওয়া গেলে দিনদার আর মেয়ের জন্য ভালো পাত্র পাওয়া গেলে বিয়ে দিয়ে দিবে আর নিকা আমি শুননাচি আমার রঙে বা আনসুন ফলে মান পছন্দ করে না সে আমার উম্মত দাবি করতে পারবে না আরবাউন মিন সুনানিল মুরসালিন কাজ দুনিয়ার সব নবীরা করেছেন এর মধ্যে একটা হচ্ছে বিয়ে সুবহানাল্লাহ পড়বেন না এই জন্য বিয়ে করবেন সম্মানিত ভাইরা বিয়েতে বরকত যারা বিয়ে করে নাই তাদের ঈমানের অর্থে অপূর্ণাঙ্গ বিয়ে করলে ইমানটাকে পরিপূর্ণ করে দেয় কে তো যারা হাত তুলতে এদেরকে আল্লাহর রূপগতি গুণবতী গণবতী ভদ্র স্ত্রী দিয়ে আল্লাহ ধন্য করুক আমরা পড়িয়া আহ দেখছেন এখন গলার আওয়াজ বড় হয়ে গেছে এখন মহা খুশি বিয়ের কথা শুনলেই খুশি